নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে devdas daurar upar। দেবদাস দৌড়ের ওপর। দেবদাস বলতে আমরা বুঝি যে যে পারুর জন্য পাগল এবং সে এখন এই মুহূর্তে সে পারুকে না পেয়ে মদ্যপ অবস্থায় রয়েছে, তাকে আমরা দেবদাস বলে থাকি। তো সেরকম দেবদাস দৌড়ে দৌড়ের ওপর মানে এখানে দেবদাস বলা হচ্ছে একজনকে, তার নামটা হচ্ছে Mosharraf Karim, এবং সে কেন দৌড়ের দৌড়ের ওপর এ কথাটা বলা হচ্ছে সেটা জানতে নাটকটা অবশ্যই দেখতে হবে। তো নাটকটা দেখার বিষয়টা যাওয়ার আগে তো না একটাই কথা বলবো আপনাদেরকে, যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেবদাস দৌড়ের ওপর যদি নাটকটা নিয়ে কথা বলি, নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছি Taifur Jahan Ashiq, Taifur Jahan Ashiq. এবং নাটকটাতে আমি চিত্রনাট্যকার হিসেবে কথা, চিত্রনাট্যক হিসেবে কাজ করেন Taifur Jahan Ashiq. এবং নাটকটাতে যদি অভিনয়ের কথা বলি, অভিনয় করেছেন হচ্ছে Mosharraf Karim, Nusrat Imroz Tisha সহ আর অনেকে। তো এখন এই নাটকটা নিয়ে স্পেশালি আলোচনা করবো, নাটকটা কেমন লেগেছে ভালো সেই বিষয় নিয়ে তো অবশ্যই কথা বলবো। তো তার আগে দেখে নেবো এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টা দেখে নেবো এবং তারপরে নাটকটার বিষয়ে আলোচনা করবো। তো নাটকটাতে পরিচালক হিসেবে পেয়েছিলাম Taifur Jahan Ashiq, চিত্রনাট্যকার হিসেবে চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন Taifur Jahan Ashiq. এবং নাটকটার কাহিনী যদি কথা বলি, কাহিনী লিখেছেন হচ্ছে মুনতাহা ভট্ট মুনতাহা ভট্ট এবং নাটকটার সংলাপেরও কাজ করেছেন হচ্ছে মুনতাহা ভট্ট। নাটকটাতে প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে জি সিরিজ প্রোডাকশন হাউস এবং সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল এবং গীতিকার হিসেবে কাজ করেছেন কবির বকুল। এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন হচ্ছে Mosharraf Karim, Nusrat Imroz Tisha, Mukul Siraj, Nikul Kumar Mondol, Mehboob, তারপর টিপু সহ আর অনেকে। তো এই নাটকটা নিয়ে যদি কথা বলি, এই নাটকটা একটা মজাদার নাটক যেখানে আমরা দেবদাসের ক্যারেক্টারে দেখতে পাই আর কি মোশাররফ করিমকে, এবং সে দেবদাসের ক্যারেক্টার প্লে করতে বা নাটকটার মধ্যে তাকে দেবদাসের ক্যারেক্টার পাওয়ার পর সে কী করে এবং দেবদাস সে তাকে কেন দেবদাস বলা হচ্ছে এবং তার নাম কি আসলে দেবদাস না সে তার ক্যারেক্টারটা দেবদাস, সেই সমস্ত কিছু জানতে আপনাকে দেখতে হবে নাটকটা, যেটা devdas daurar upar। তো ওভার ওভারঅল নাটকটা কিন্তু বেশ একটা মজার এন্টারটেনিং নাটক। যদি তোমাদের দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।